নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ত্রিপল খাটিয়ে বসবাস স্থানীয়দের, প্রায় দশ থেকে পনেরোটি পরিবার ত্রিপল খাটিয়ে বসবাস করছে। যারা যা এলাকায় বন্যা হওয়ার ফলে ঘর বাড়ি ভেসে যায় এবং ভেঙে যায়, তারপর থেকেই তারা পৌরসভায় তাদের অবস্থার কথা বারংবার জানানোর ফলেও কিন্তু কোনো কাজ হয়নি বলেন স্থানীয়দের দাবি। ঘটনা বাঁকুড়ার সোনামুখী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের দত্তপুকুর কেচ কিবন এলাকার।
চার বছর ধরে ত্রিপল খাটিয়ে বসবাস স্থানীয়দের। দৃষ্টির অগোচরে সোনামুখীর তিন নম্বর ওয়ার্ড। বাঁকুড়ার সোনামুখী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের দত্তপুকুর কেচকেবিন এলাকায় দশ থেকে পনেরোটি পরিবার ত্রিপল খাটিয়ে বসবাস করছে। প্রসঙ্গত, গত চার বছর আগে এই এলাকায় বন্যা হয় আর তার ফলে বহু মানুষের ঘরবাড়ি ভেসে যায়, ভেঙেও যায়। স্থানীয়দের দাবি, তারপর থেকে পৌরসভায় তাদের অবস্থার কথা বারংবার জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাতেও কোনো কাজ হয়নি। স্থানীয়রা জানাচ্ছে যে আমরা সরকারকে দেখছি, কিন্তু সরকার আমাদেরকে দেখছে না। আমরা কি মানুষ নই? সরকার যদি আমাদেরকে একটা ঘর করে দেয় খুব ভালো হয়। এই দাবি সামনে রেখে স্থানীয়রা হুঁশিয়ারি দিয়ে বলেন যে আমরা যদি আবাস যোজনার বাড়ি না পাই তাহলে ভোট দেব না।
এই পরিস্থিতিতে তিরপলের আড়ালে, ভাঙা দেয়ালের আড়ালে আছি আমরা, খেতে পাচ্ছি নাই, পড়তে পারছি নাই, আমাদেরকে কেউ সরকারে দেখছে নাই। হ্যাঁ, পৌরসভায় ঘর, পৌরসভায় বাস করি আমরা তিন নম্বর ওয়ার্ডে। এই কত সুখে বাস করছি পৌরসভা দেখুন।
এ বিষয়ে সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি বলেন, সত্যি করেই ওই এলাকায় দুস্থ মানুষদের বসবাস। ওখানে মানুষেরা দিন আনে দিন খায়। এরকম পনেরোটা পরিবার আছে যাদের মাথার ওপর ছাদ নেই। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন কিছু ঘরের অ্যালটমেন্ট দিয়েছেন। ওই তিন নম্বর ওয়ার্ডের মানুষদের সোনামুখী পৌরসভার পক্ষ থেকে মাথার উপর ছাদ করে দেওয়া হবে।
বর্তমানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নতুন ঘরের অ্যালটমেন্ট কিছু দিয়েছে। আমরা কেচকিবনের মানুষদেরকে কথা দিয়েছি যে এবারে নতুন যে বাড়ি আসবে সে বাড়িগুলো আমরা প্রত্যেকটা কেচকিবনে যারা বসবাস করে দীন দরিদ্র মানুষ, তাদের প্রত্যেকের মাথার উপর ছাদ সোনামুখী পৌরসভা করে দেবে মমতা ব্যানার্জি আশীর্বাদের মাধ্যমে।
এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপির অক্ষয় মুখার্জি। সোনামুখী টাউন বিজেপির ভাইস প্রেসিডেন্ট বলেন, দেখুন, সোনামুখী তিন নম্বর ওয়ার্ডটি দীর্ঘদিন ধরে তৃণমূলের ওয়ার্ড ছিল। আগে যিনি ওই ওয়ার্ডের এমএলএ ছিলেন তার আমলেও উন্নয়ন হয়নি, আর এখনো উন্নয়ন হয়নি।
দেখুন, সোনামুখী তিন নম্বর ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে ছিল তৃণমূলের ওয়ার্ড। তো এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনিও তৃণমূলের ছিলেন, ওনার আমলে উন্নতি হয়নি। আজকেও ওই ওয়ার্ডটা কিন্তু তৃণমূলের ওয়ার্ড, আজকেও উন্নত হয়নি। তৃণমূল চারদিক থেকে যেমন বলে বেড়াচ্ছে আমাদের উন্নয়ন চাই, উন্নয়ন চাই, গরিব মানুষের বাড়ি চাই, কিন্তু আপনি দেখুন যে ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে তৃণমূলের মধ্যে বসে, বিধায়ক তৃণমূলের, কাউন্সিলর তৃণমূলের, তার বাড়ি এলাকার লোকেরা ত্রিপল খাটিয়ে বাস করছে।
সত্যি যেভাবে একটা পৌরসভা এলাকার মানুষ দীর্ঘ চার বছর ধরে দৃষ্টির অগোচরে রয়েছে, যেভাবে তারা ত্রিপল খাটিয়ে রোদ জল ঝড় মাথায় নিয়ে বসবাস করছে, তা দেখে উঠছে প্রশ্ন, আদৌ কি সরকারের আবাস যোজনা পাবে এই মানুষগুলো? কবে মাথার উপর ছাদ হবে এই মানুষগুলোর? সেদিকেই এখন তাকিয়ে সোনামুখী এলাকার বাসিন্দারা।
আসছি পরের খবরে। পাঁচজন বাইক আরোহী বাইক রেস করতে গিয়ে গতকাল হঠাৎ একটি দাঁড়িয়ে থাকা দশ চাকা ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে চাকদহ থানার অন্তর্গত চুয়াডাঙ্গা ভাটপাড়া এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় চাকদহ থানার পুলিশ। ঘটনাস্থল থেকে মদ্যপান করা বাকি চার বাইক আরোহীকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় চাকদহ থানায় এবং মৃত ব্যক্তির দেহ পাঠানো হয় চাকদহ হাসপাতাল পুলিশ মর্গে। মৃত ব্যক্তির নাম ও পরিচয় এখনো জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে চাকদহ থানার পুলিশ। গতকাল রাত্রে মদ্যপ অবস্থায় পাঁচজন বাইক আরোহী বাইক রেস করতে গিয়ে হঠাৎই একটি দাঁড়িয়ে থাকা দশ চাকা ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে চাকদহ থানার অন্তর্গত চুয়াডাঙ্গা ভাটপাড়া এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় চাকদহ থানার পুলিশ। ঘটনাস্থল থেকে মদ্যপান করা বাকি চার বাইক আরোহীকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় চাকদহ থানায় এবং মৃত ব্যক্তির দেহ পাঠানো হয় চাকদহ হাসপাতাল পুলিশ মর্গে। মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি এখনো। ঘটনার তদন্ত শুরু করেছে চাকদহ থানার পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ বিশ্বাস। সুদীপ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুদীপ, গতকাল যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই অ্যাক্সিডেন্টে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, সেই ব্যক্তির পরিচয় কি জানা গেছে এখনো? কি জানতে পারছো এ বিষয়ে?
একটা কথা বলে রাখি প্রিয়াঙ্কা, যে গতকাল রাতে মদ্যপ অবস্থায় পাঁচ বাইক আরোহী একটি বাইক রেসের যোগদান করে। সেই বাইক রেস করতে গিয়ে কিন্তু একটি দশ চাকার ট্রাকের পেছনে সজোরে গিয়ে ধাক্কা মারে একটি একজন বাইক আরোহী। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে চাকদহ থানার অন্তর্গত চুয়াডাঙ্গা ভাটপাড়া এলাকায়। খবর পেয়ে ঘটনা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় চাকদহ থানার পুলিশ প্রশাসন। ঘটনাস্থল থেকে মদ্যপান করা বাকি চার বাইক আরোহীকে গ্রেপ্তার করে চাকদহ থানার পুলিশ প্রশাসন এবং জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় থানায়। এবং মৃত ব্যক্তির নাম পরিচয় এখনো অবধি জানা যায়নি এবং কিভাবে ঘটলো এই ঘটনা তার তদন্ত শুরু করেছে কিন্তু চাকদহ থানার পুলিশ প্রশাসন। এবং এখন অবধি যে নাম পরিচয় জানা যায়নি সঠিকভাবে, তার কিন্তু তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম পুলিশ প্রশাসন চাকদহ থানার পক্ষ থেকে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ ধন্যবাদ সুদীপ। এরপর চলে যাব পরবর্তী খবরে। পুলিশ ডে পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি সচেতনতার বার্তা দিয়ে ও save drive save life slogan দিয়ে র্যালি বার করা হয়। র্যালিটি পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় এবং শেষ হয় রানীগঞ্জের শিশু বাগান মোড় পর্যন্ত।
পুলিশ ডে পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। দিনের পর দিন বাড়ছে রাস্তায় দুর্ঘটনা, তাই মানুষকে সচেতন করতে রাস্তায় নামলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা। এদিন রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি সচেতনতার বার্তা দিয়ে এবং সেফ ড্রাইভ সেফ লাইফের স্লোগান দিয়ে র্যালি বার করা হয়। পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় এই র্যালি এবং তা শেষ হয় রানীগঞ্জের শিশু বাগান মোড় পর্যন্ত। এই সচেতনতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত, পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি রবীন্দ্রনাথ দোলুই এবং আরো অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আসছি পরের খবরে। এবার মালদা শহরের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনের দুই শিশুর রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের অভিনব প্রতিবাদ। তারা প্রাইভেট চেম্বারে রোগী দেখার সময় যে প্রেসক্রিপশন দিচ্ছেন সেখানেও লেখা থাকছে বিচারের দাবি। লেখা আছে আরজি কর বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই ও we want justice. তাদের দাবি এভাবেই প্রতিবাদের ভাষা চারিদিকেই ছড়িয়ে পড়ুক।
এবার মালদা শহরে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনের দুই শিশুর রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের অভিনব প্রতিবাদ। তারা প্রাইভেট চেম্বারে রোগী দেখার সময় যে প্রেসক্রিপশন দিচ্ছেন সেখানেও লেখা থাকছে বিচারের দাবি। লেখা আছে আরজি কর বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই ও we want justice. তাদের দাবি এভাবেই প্রতিবাদের ভাষা চারিদিকে ছড়িয়ে পড়ুক।
আরজিকরের যে নিন্দনীয় জঘন্য ঘটনা আমরা দেখেছি, তারপর থেকে আমরা অনেকেই নিজেদের মতো প্রোটেস্ট চালিয়ে যাচ্ছি। এই আমরা নতুন উদ্যোগ, এটা শুধু নতুন নয়, অনেক দিন ধরে অনেকে আবার ইউজও করছেন। আমরা মালদার অনেক চিকিৎসক নিজেদের প্রেসক্রিপশন প্যাডে আরজিকরের বিচার চাই এবং এর জন্য যত যেন হচ্ছে তাড়াতাড়ি এটার সুবিচার হয়, অপরাধীরা যেন ধরা পড়ে, যতক্ষণ না পর্যন্ত জাস্টিস সার্ভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্যাডে এই স্ট্যাম্পটা মেরে আমরা নিজেদের প্রতিবাদ চালিয়ে যাব বলে আমরা এটা ঠিক করেছি।
দেখুন, এই যে অপরাধটা হয়েছে আমরা সবাই জানি যে আরজি করে যে ঘৃণাজনক নিন্দনীয় অপরাধ হয়েছে। আমরা প্রোটেস্ট তো করলাম, অনেক আমরা অবস্থান বিক্ষোভও করেছি, মিছিলও বের করেছি, কিন্তু রেগুলার বেসিস সেটা করা তো সম্ভব হচ্ছে না। কলকাতায় যে আমাদের জুনিয়র ডাক্তার ভাইয়েরা এখনও চালিয়ে যাচ্ছেন, আমি ওদের এখনও সমর্থন করি যে চাই যদি আজকে আমরা থাকতাম হয়তো আমরাও সেখানে সামিল হতে পারতাম, কিন্তু এখানে বসে সেটা সম্ভব হচ্ছে না। তাই আমরা ভাবলাম যতটা আমরা পাবলিকের কাছে, জনতার কাছে পৌঁছতে পারি, তার জন্য এই সিদ্ধান্তটা যে আমরা যদি প্রেসক্রিপশন প্যাডে দিতে পারি, কিছুটা হলেও লোকের মধ্যেও সচেতনতা, এরকমই লোকেরা যথেষ্টভাবে আমাদের সমর্থন করে চলেছে। তা আমরা চাই আমরা আরও যেন সমর্থন পাই বা লোকে আরও সচেতন হোক, বা যেন বেশি প্রেশার আমরা ক্রিয়েট করতে পারি প্রশাসনের উপরে, যেন যারা প্রকৃত অপরাধী তারা শাস্তি পাক।
সাত সকালে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা শান্তিপুর বাইগাছি মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ।
সাত সকালে নদিয়ার শান্তিপুর বাইগাছি মোড় এলাকায় একটি ঘরের ভেতর থেকে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। একটি বাড়ি থেকে পচা গন্ধ পেয়ে এলাকায় লোকের সন্দেহ হয়। তারপর শান্তিপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় শান্তিপুর থানার পুলিশ। এসে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ওই বাড়িতে ওই মহিলা একাই থাকতেন এবং তার আত্মীয় স্বজন জানান তিনি একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন। এখন কিভাবে ওই মহিলার মৃত্যু হলো তার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
বলতে এমনি তো কিছু না, সব দিন তো এই বারান্দাটায় বসে থাকতো, তো বারান্দাটায় বসে থাকতো, এমনি নিজের মনেই নিজে বক বক করতো, কথাবার্তা বলতো, কারোর সাথে এমনি বলতো না কিছু। তো এখন মাঝে মাঝে আবার দুই একদিন চুপও থাকতো। আমরা তো গুরুত্ব দিতাম না, কারণ জানি ওরকম করে, ওই জন্য কেউ আর যদি কেউ কিছু বলতো আরো আরো বেশি, মানে মাথায় একটু গন্ডগোল আছে।
গত তিন দিন চার দিন হলো আমরা মানে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। মানে কালকের থেকে আমরা ব্যাপারটা নজরে এসছে আমাদের রাত্রেবেলা দিকে, যে কোনো লাইট ফাইট জ্বলছে না, কি ব্যাপার হঠাৎ এরকম। পিছনের বাড়ি ঘরের লোকজন আমার কাছে এসছে যে আপনার এই মালিকের কোনো বাড়িতে লাইট জ্বলছে না, কোথাও গেছে। আমি বললাম, তো বলতে পারবো না, দেখি তাহলে বাইরে দিয়ে গিয়ে দেখলাম যে তালা দেওয়া।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন তিনটায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।